তো hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ যাচ্ছি দীঘাতে। তো খুব ভোরে উঠেছি, তিনটে বাজে সবে। তো এখন দীঘার উদ্দেশ্যে রওনা দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো।
তো আমি চলে এলাম আমাদের স্টেশন মালতীপুর স্টেশন। এখান থেকে লোকাল ট্রেন ধরে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে বাসে করে হাওড়া। তো হাওড়া স্টেশনে এসে দেখি আমাদের ট্রেন সতেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো ফাইনালি আমরা দীঘা স্টেশনে পৌঁছে গেলাম। তো স্টেশনে এসে দেখি প্রচুর ভিড়। দীঘা স্টেশনে নেমে দেখতে পাবে দীঘা জগন্নাথ মন্দিরের চূড়া। তো দেখে খুবই স্বাভাবিক, খুবই ভালো লাগছে দেখতেও, খুব সুন্দর। জগন্নাথ মন্দিরের এখনও কাজ চলছে, খুব দেখতে খুব সুন্দর লাগছে। দীঘা সম্বন্ধে তো কিছু বলারই নেই, সবাই প্রায় কম বেশি সবাই গেছো। তো দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে, ঘুরে বেড়াচ্ছে। তো এখন ভাটা সময় বলে জল অনেকটা দূরে, আর ভীষণ ভীষণ ঢেউ হচ্ছে। তো এটার জন্যেই দীঘা বিখ্যাত।
রাতের দীঘা তো অন্য রকমের পরিবেশের সৃষ্টি করে, এটা দেখে মুগ্ধ করে দেয় সবার। রাতে রুমে এসে দেখি রাস্তা দিয়ে রামনবমীর মিছিল বার হয়েছে, তার কিছু অংশ তুলে ফেললাম। এটা আমাদের প্রাপ্য ছিল, দেখা খুব সৌভাগ্য ছিল, তাই আমরা দেখতে পেলাম।
তো ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছো বা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো thank you সবাইকে।